সূর্য প্রভাবিত অগ্নিতত্ত্বের ও স্থির প্রকৃতির রাশি হচ্ছে সিংহ। এদের মধ্যে সহজাতভাবে নেতৃত্ব দানের একটা কিন্তু ক্ষমতা দেখতে পাওয়া যায়। তেমন থাকে জন্মছকে যদি রবি শুভ প্রেক্ষায় বা শুভ অবস্থানে থাকে, তাদের মধ্যে একটা জনপ্রিয় হয়ে যাওয়ার একটা গুণ বা জনপ্রিয়তা, তাদের কিন্তু তারা জনপ্রিয় হতে পারেন বা জনপ্রিয়তা তাদের ক্ষেত্রে লাভ হতে পারে। যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, তারা কমেন্টসে জানাবেন যে তাদের মধ্যে একটা, ধরুন এলাকায় কোনো গণ্ডগোল হচ্ছে, আপনি গিয়ে কিছু একটা বললেন বা কিছু একটা করলেন, দেখবেন গণ্ডগোলটা ঠিকঠাকভাবে মিটে যাচ্ছে। এই যে নেতৃত্ব দানের ক্ষমতা, এটা সিংহের মধ্যে আছে কি নেই, এটা কিন্তু অতি অবশ্যই জানাবেন। এটা সিংহের ডেফিনেটলি গুণ, কারণ সিংহের অধিপতি তিনি আর কেউ নন, তিনি স্বয়ং রবিদেব। তো রবি আমাদের এই যে সাতটি যে গ্রহের কথা আমরা বলি, রবিকে আমরা অবশ্যই নক্ষত্র হিসেবেই ধরি, কিন্তু জ্যোতিষে তাকে গ্রহ হিসেবে বলা হয়। এবং দুটি যে ছায়া গ্রহ রাহু কেতু, সামগ্রিক ক্ষেত্রেই কিন্তু এই রবিকে কেন্দ্র করে যা কিছু হয় আবর্তন, রবি হচ্ছে কার্যত পিতা, ফ্যামিলির হেড, তো তার তো একটা প্রভাব প্রতিপত্তি থাকবেই, তাই না? তো যাই হোক, এই রবি প্রভাবিত সিংহ রাশি এবং সিংহ লগ্নের ফেব্রুয়ারি কেমন যেতে পারে তাই নিয়ে থাকছে একটা আলোচনা। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। প্রথমেই চলে আসবো স্বাস্থ্য কেমন যেতে পারে তাই নিয়ে আলোচনায়। ফেব্রুয়ারি মাসে প্রথম 14টি দিন শরীর নিয়ে বিশেষ কিন্তু উদ্বেগের কারণ আমি অন্তত দেখছি না। পরবর্তীতেও যে বিশেষ চিন্তার কারণ আছে এমনটি হয়তো নয়, কিছু খুচরো সমস্যা ভোগাতে পারে, কারণ তার পরবর্তীকালে মানে 14 তারিখের পর থেকে শনিদেবের সঙ্গে সহাবস্থানের কারণে রবিদেবের কিছু কিছু শারীরিক সমস্যা কিন্তু আসতে পারে।
বিশেষ করে আমি বলবো যে চোখের কোনো রকম সমস্যা বা ব্যথা যন্ত্রণা, মাথার কোনো যন্ত্রণা বা কোনো রকম হয়তো মেজাজটা গরম হয়ে গেল, উগ্রতা, এই ব্যাপারগুলো কিন্তু একটু একটু আসতে পারে আপনাদের মধ্যে। বাবার তুলনায় অপেক্ষাকৃত কিন্তু মায়ের স্বাস্থ্য ভালো আশা করা যাচ্ছে বাবার তুলনায়। চতুর্থপতি মঙ্গল বক্রী হলেও, যেখান থেকে আমরা মায়ের বিচার করি চতুর্থ ক্ষেত্র থেকে, কিন্তু সেই চতুর্থপতি মঙ্গল তিনি কিন্তু বক্রী হয়ে আছেন। কিন্তু মায়ের স্থানে চতুর্থ যে ক্ষেত্র, সেখানে দেবগুরুর দৃষ্টি থাকায় মাকে নিয়ে খুব চিন্তার কিন্তু কারণ দেখা যাচ্ছে না। খুচরো কিছু সমস্যা একটু আসতে পারে। সন্তানের মেজাজ, মতিগতি ও স্বাস্থ্য নজরে রাখুন। কোনো রকম চোট আঘাত যাতে না লাগে সেই ব্যাপারে তাদের একটু পরামর্শ দিয়ে রাখুন, কানে একটু তুলে রাখুন। তাদের বলুন যে মোটরসাইকেল জোরে চালানো যাবে না, গাড়ি ঘোড়া বা রাস্তায় একটু দেখভাল করে চলতে হবে। এই ব্যাপারগুলো তাদের কানে একটু দিয়ে রাখার কথা বলবো, তাদের একটু পরামর্শ দিয়ে দিন। চলে আসবো ভাইটাল পার্ট, অর্থ। আর্থিক অবস্থা কেমন যাবে সেই নিয়ে যদি আলোচনা করি তাহলে বলবো, দেখুন অর্থ নিয়ে কিন্তু বিশেষ চিন্তার কারণ দেখা যাচ্ছে না, কারণ আয় লাভ সাফল্যের অধিপতি এবং আপনাদের ধনপতি বুধ, তিনি সবসময় আপনাদের রাশি তথা লগ্নাধিপতির সঙ্গে সঙ্গেই থাকছেন। তো কি বলবো, যে বলাই যায় আপনারা পয়সা বা টাকা থলি সঙ্গে হাতে করে নিয়েই ঘুরে বেড়াচ্ছেন, এইরকম একটা পরিস্থিতি হয়তো একটু রসিকতা করে বললাম, ব্যাপারটা হয়তো এইরকম। কিন্তু একটা কথা আপনাদের একটু স্মরণ করিয়ে দিই বা বলে দেওয়া ভালো, বিলাসিতা বা ঝোঁকের বশে কেনাকাটা যদি আপনারা এড়াতে পারেন তাহলে টাকা কিন্তু রাখতে পারবেন। অন্যথায় দ্বাদশে রাহু দৃষ্টি এবং সেই রাহুর সঙ্গে শুক্রের জুতি টাকাটা কিন্তু খরচ করিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু থাকছে। তো টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। প্রথমেই বলি, চাকরি ক্ষেত্র প্রথমাংশে 14 তারিখ পর্যন্ত শুভ আশা করা যাচ্ছে। কর্মক্ষেত্রে শত্রুতা থাকলেও প্রতিযোগিতায় জয়লাভ নির্দেশ করছে, অর্থাৎ আপনারা প্রতিযোগিতায় জিতবেন, প্রতিযোগিতায় জয়লাভ করবেন। এই মাসে কোনো কোনো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকের নতুন কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা ডেফিনেটলি কিন্তু দেখা যাচ্ছে।
পরের অর্ধে চাকরির ক্ষেত্রে মুখটা বন্ধ রাখুন। যে যা কমেন্ট করে করুক, যে যা বা খোঁচাখুচি করে করুক, বিশেষ পাত্তা দেবেন না। এবার অনেকেই বলবেন চাকরি, অনেকেই দেখুন আমাদের দেশে তো চাকরির স্টেবিলিটির অভাব ভীষণভাবে দেখা যাচ্ছে এবং ক্রমান্বয়ে সেটা বাড়ছে। এটা যদিও কাঙ্ক্ষিত নয়, তবু বলবো না, চাকরি চলে যাওয়ার মতো কিন্তু কোনো অবকাশ বা কোনো ক্ষেত্র এই মাসে দেখা যাচ্ছে না। কিছু কিছু কাজ হতে গিয়েও শেষ মুহূর্তে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা আছে বা সেই একটা যোগ তৈরি হয়ে কিন্তু থাকছে। 14 তারিখ পর্যন্ত ব্যবসা শুভ, তারপরেও যে ব্যবসা খারাপ হবে তা নয়, কিন্তু ব্যবসার পরিবেশ কিন্তু একটু চিন্তার কারণ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে মহাজন বলুন, যারা ক্রেতা বা যাদের ক্লায়েন্ট বা ক্রেতাই বলি, তাদের সঙ্গে সুব্যবহারটা বজায় রাখুন। কারণ আপনারা তো সকলেই জানেন যে ক্রেতা আমাদের লক্ষ্মী। তো সেক্ষেত্রে ব্যবসাটা একটু ঠিকঠাক করে চালাতে গেলে ক্রেতার সহযোগিতাটা প্রয়োজন। সেই দিকটা একটু মাথায় রাখুন। ব্র্যান্ডেড জিনিসপত্র রাখার চেষ্টা করুন, যাতে কোনো রকমের অপযশ আপনাদের যেন বিব্রত করতে না পারে। সেদিকটা একটু নজর দেওয়ার প্রয়োজন ডেফিনেটলি থাকছে। কোনো কোনো আকস্মিক যোগাযোগ যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ পরিণতি নিয়ে আসবে। হঠাৎ কিছু যোগাযোগ হলো, তার থেকে কিছু আকস্মিক লাভ হলো, এই ব্যাপারটা কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে। চলে আসব বিদ্যাক্ষেত্র নিয়ে। দেখুন, চতুর্থ এবং নবমপতি মঙ্গল তিনি কিন্তু বক্রী হয়ে অবস্থান করছেন একাদশে। একাদশ আয় লাভ সাফল্যের ক্ষেত্রে, কিন্তু যেহেতু প্ল্যানেটটি সেই ঘরে বসে আছে, অর্থাৎ আয় লাভ সাফল্যের ঘরে বসে আছেন মঙ্গল, কিন্তু তিনি বক্রী অবস্থানে অবস্থান করছেন। ফলত কি উচ্চবিদ্যা বলুন বা কি নিম্নবিদ্যা বলুন, কিছু প্রতিবন্ধকতা তৈরি হতেই পারে, কিছু বাধা আসতেই পারে। হয়তো কোনো সময় শিক্ষকের সঙ্গে বা মেন্টরদের সঙ্গে কোনো রকম ভুল বোঝাবুঝি বা তারা আপনাদের একটু অন্য চোখে দেখলো, এই ব্যাপারগুলো আসতে পারে। কিন্তু অবস্থানটি তো সাফল্যের ঘর, তাই যদি এফর্ট দিতে পারেন না, তাহলে কিন্তু সাফল্য নিশ্চিত। একটা কথা একটু মাথায় রাখবেন, 15 তারিখের পর থেকে এই সমস্যাগুলো কিন্তু একটু বাড়তে পারে। 14 তারিখ পর্যন্ত যাই সমস্যা আসুক তার সমাধান কিন্তু থাকছে বা সমাধান হবে। আবারও বলবো, এফর্ট দিন, সাফল্য আসবে, সাফল্য আসবেই, তার জন্য কিন্তু এফর্ট দিন। কথাটা মিলিয়ে নেবেন।
সূর্যের মানে রাশি অধিপতি বা লগ্নাধিপতির তার কিন্তু উত্তরায়ণ শুরু হয়ে গেছে এবং উত্তরায়ণ শুরু হয়ে যাওয়ার মানেই হচ্ছে রবি ক্রমশ শক্তিশালী হচ্ছেন। নিজের রাশি তথা লগ্নাধিপতি যখন শক্তিশালী হবেন বা হওয়ার পথে, তখন অত চিন্তা করার তো কোনো কারণ দেখা যাচ্ছে না। তাই চেষ্টা চালিয়ে যান, সফলতা আসবেই। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। এই মাসটা না সম্পর্ক ক্ষেত্রটা নিয়ে একটু চাপ দেখাচ্ছে। প্রথমেই বলবো যে বাক্যের উগ্রতা নিয়ন্ত্রণ করতে হবে। অনেকে দেখবেন একটু প্যাঁচ মারা মারা কথা বলেন, সোজা সাপটা না বলে একটু প্যাঁচ মারা মারা ঘুরিয়ে পেঁচিয়ে। এই প্যাঁচ মারা কথাগুলো না একদম এ মাসে বলা যাবে না। সোজা সাপটা বলুন, মিষ্টি ভাষায় বলুন, তাহলে দেখবেন সব দিক ঠিক আছে। 15 তারিখের পর থেকে দাম্পত্যে অসন্তোষ এড়িয়ে চলার প্রয়োজন আছে। ইগো রিলেটেড কোনো ব্যাপার থেকে সমস্যা আসতে পারে, সেগুলোকে এড়িয়ে চলুন, নচেত দূরত্ব কিন্তু বাড়ার সম্ভাবনা থাকবে অন্তত মাসের শেষ ভাগ পর্যন্তই। প্রেম ঠিকঠাক নেই, মাঝে মাঝে প্রেম কিন্তু ভোগাবে। ইতিমধ্যেই কিন্তু দেখবেন অনেক সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের প্রেম মাঝে মাঝে কিন্তু বিগড়চ্ছে বা ভোগাচ্ছে। বরং এ মাসে অনেকের বিয়ে হয়ে যেতে পারে। যাদের সম্ভবস্থলে বিয়ে হওয়ার সম্ভাবনা আছে বা বিয়ের যোগাযোগটা খুব স্ট্রং, তাদের কিন্তু বিয়ে হয়ে যেতে পারে। কিন্তু যেহেতু সমসপ্তমে শনি এবং রবিদেবের একটা সংযুক্তি দেখাচ্ছে, সেই জন্যেই বলবো ফেব্রুয়ারি মাস থেকে মার্চের 15 তারিখের মধ্যে যারা বিয়ে করবেন বলে ঠিক করছেন বা ঠিক করে ফেলেছেন, অতি অবশ্যই জটক বিচার করে তবে কিন্তু এগোনো উচিত হবে। সাময়িক উত্তেজনায় বা আনন্দে ভবিষ্যৎ নিরাপত্তাকে উপেক্ষা করাটা বোধহয় বুদ্ধিমানের কাজ হবে না। যদি কোনো হঠাৎ যোগাযোগে বিয়ে ঠিক হয়, আমি বলবো সেটা এড়িয়ে যাওয়া বা জ্যোতিষ পরামর্শে এগোনো কিন্তু উচিত হবে। যারা মানেন তাদের পক্ষে তো এটা অতি অবশ্যই, আর যারা মানেন না তাদের আর তো কিছু বলার নেই। প্রতিবেশীদের সঙ্গে একটু দূরত্ব বজায় রাখুন। দূরত্ব বজায় রাখা মানে এই নয় যে কথা বন্ধ করে দিলেন, মুখ ভারী করে থাকলেন, তাদের দেখে এড়িয়ে গেলেন, ব্যাপারটা সেরকম নয়। অল্প কথায় কাজ সারুন।
মঙ্গল বক্রী, এ মাসে যারা স্থাবর সম্পত্তি কেনার কথা ভাবছেন তারা দেখাশোনাটা করতেই পারেন, কিন্তু ভাবনা চিন্তা করে এগোনো উচিত হবে। কিনবেন এ মাসে নাকি কিনবেন না, এটা কিন্তু একটু বুঝে শুনে এগোনো উচিত। ব্যক্তিগত জন্মছকে যাদের শুভ যোগাযোগ চলছে তাদের ক্ষেত্রটা অবশ্য আলাদা, কিন্তু যেহেতু ভূমির কারক মঙ্গল, তিনি বক্রী, একটু ভাবনা চিন্তা করাটা তো ভীষণভাবে দরকার। যারা গাড়ি কিনতে চাইছেন, আমি বলি এ মাসে না গাড়ি কেনাটা একটু স্থগিত রাখুন না, একটু এড়িয়ে চলাটা ভালো। একটা কথা বলে দেই, যারা বিদেশে আছেন কর্মসূত্রে, দ্বাদশ ক্ষেত্রে রাহু দৃষ্টি এবং শনিদেবের সঙ্গে রবির অবস্থান মাসের মধ্যভাগের পর থেকে, যদিও মঙ্গল রয়েছেন আই লাভ সাফল্যের ক্ষেত্রে, তাও তো তার অবস্থানটা বক্রী, তাই আইনি ক্ষেত্রে না একটু সাবধান থাকতে হবে সবাইকেই, কাদের? যাদের রাশিটি সিংহ এবং লগ্নটি যাদের সিংহ। যেটা বলছিলাম, যারা বিদেশে আছেন কর্মসূত্রে, অবশ্যই বলবো কর্মসূত্রে কম কথা বলে কাজ উদ্ধার করুন। অনেক ভাবনা চিন্তার পর আপনাদের এই যে প্রেডিকশান আমরা দেই সেটা গোচর ভিত্তিক। প্রত্যেকটা মানুষের দশা অন্তর্দশা আলাদা, তাদের ব্যক্তিগত জন্ম ছক আলাদা, তো প্রত্যেকেই ক্ষেত্রেই কিন্তু রাশিফল বা লগ্নফল একটু আলাদা আলাদা হয়, কিন্তু গোচর ফল ডেফিনেটলি কিন্তু অনেকাংশেই মেলে। তো কার কেমনভাবে কতটা মিলল অতি অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।